একদিন একটি বাচ্চা তার বাবাকে বলল, বাবা, আমার জীবনের মূল্যটা কত? তখন তার বাবা তাকে বলল, যদি তুমি তোমার জীবনের মূল্যটা জানতে চাও তাহলে আমি তোমাকে একটি পাথর দিচ্ছি, সেই পাথরটা নিয়ে তুমি বাজারে যাবে। কেউ যদি তার দাম জিজ্ঞাসা করে তুমি মুখে কিছু বলবে না, তুমি হাত দিয়ে শুধু দুটো আঙ্গুল দেখিয়ে দেবে। সেই মতো ছেলেটা বাজারে গেল। কিছুক্ষণ বাজারে দাঁড়িয়ে থাকার পর একটি মহিলা এসে তার পাথরের দাম জিজ্ঞাসা করল, বলল, তোমার পাথরের দামটা কত? তখন ছেলেটা মুখে কিছু বলল না, সেই ছেলেটা হাত দিয়ে দেখিয়ে দিল। তখন মহিলাটা বলল, 200 টাকা? ও ঠিক আছে, আমি তোমাকে 200 টাকাই দেবো, তুমি আমাকে পাথরটা দাও। তখন ছেলেটা বাড়ি গিয়ে তার বাবাকে বলল, বাবা, পাথরের দাম 200 টাকা বলেছে। তখন তার বাবা তাকে বলল, এবার তুমি একটি মিউজিয়ামে যাও। তখন ছেলেটা তার বাবার কথা অনুযায়ী মিউজিয়ামে গেল এবং মিউজিয়ামে যাওয়ার পর কিছুক্ষণ পর একটি লোক এসে তার পাথরের দামটা জিজ্ঞাসা করলো, বলল, তোমার পাথরের দামটা কত? তখন ছেলেটা মুখে কিছু না বলে হাত দিয়ে দেখিয়ে দিল এবং লোকটা বলল, 20,000 টাকা। ঠিক আছে, আমি তোমাকে এই পাথরের দাম 20,000 টাকাই দেব। তখন ছেলেটা আবার বাড়ি গিয়ে তার বাবাকে বলল যে পাথরের দামটা 20,000 টাকা বলেছে। তখন তার বাবা বলল, এবার তুমি লাস্ট একটি নামি পাথরের দোকানে যাবে। তখন সেই ছেলেটা তার বাবার কথা অনুযায়ী একটি নামি পাথরের দোকানে গেল। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটি লোক এসে তার পাথরের দামটা জিজ্ঞাসা করল। ছেলেটা ঠিক সেই আগের মতো মুখে কিছু না বলে দুটো আঙুল দিয়ে দেখিয়ে দিল। তখন লোকটি বুঝে নিল যে পাথরের দামটি 2 লাখ টাকা। তখন সেই লোকটি বলল, হ্যাঁ, আমি তোমাকে 2 লাখ টাকাই দেবো, তুমি আমাকে এই পাথরটা দাও, আমি অনেক খুঁজেছি এই পাথরটা কিন্তু পাইনি। তখন ছেলেটা আরও অবাক হয়ে গেল এবং বাড়ি গিয়ে তার বাবাকে বলল যে বাবা, এই পাথরের দামটা 2 লক্ষ টাকা আমাকে দিতে চেয়েছে। তখন তার বাবা বলল, তুমি নিজেকে যেমন জায়গায় রাখবে তোমার মূল্য ঠিক তেমন। তাই তোমাকে ঠিক করতে হবে তুমি 200 টাকার পাথর হবে না 2 লাখ টাকা।